বন্ধুত্বে অনেক গভীরতা থাকতে পারে। মনে করবেন আপনার বন্ধু আপনার খুব প্রিয় এবং খুব গভীর, কিন্তু হয়তো বিশ্বস্ততার জায়গাটা অতটা গভীর এবং সুন্দর না, যে বিশ্বস্ততার জায়গাটা আপনি বিশ্বাস করেন এরকম না। আপনি সেই সময়টা তখনই বুঝতে পারবেন যখন আপনার বন্ধুর সাথে টাকা পয়সা কোনো কিছু লেনদেন করতে যাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমার বিশ্বস্ততার জায়গাটা কতটুকু। বন্ধুত্ব আছে, এটা বিশ্বাসের জায়গা যে সে আমার প্রিয় একজন বন্ধু, কিন্তু আপনার লেনদেনের ক্ষেত্রে কতটুকু বিশ্বস্ততা আছে সেটা আপনিই জানেন। তাহলে বন্ধু হলেই যে বিশ্বস্ততা লেনদেনের ক্ষেত্রে হবে সেটা কখনোই কাম্য নয়। জীবন জীবনের জন্যে, মানুষ মানুষের জন্যে আপনি কারোর জন্যে কষ্ট করবেন, কাউকে সুবিধা দিবেন, কিন্তু মানুষ পরিশেষে আপনাকে একটা সাপের খোলসের মতো কিছু একটা ধরাই দিয়ে যাবে, যার কোনো মূল্য নাই, সেটা ভিত্তিহীন। হতে পারে আপনার প্রিয় বন্ধু, হতে পারে কোনো আপনজন। দেখেন সমাজ, রাষ্ট্র সব জায়গায় এরকম প্রত্যেকটা ক্ষেত্রে কিছু লোক বসে আছে যারা আপনাকে প্রতিনিয়ত ঠগানোর জন্যে। এই জীবন দিয়ে কি হবে, যে জীবনের সামান্য গণ্ডিত কিছু সময়, হয় ষাট বছর, না হয় সত্তর বছর, না হয় একশো বছর, আপনি কোথায় যাবেন? আপনার গন্তব্য কোথায়? আপনি কি করতে চাচ্ছেন সেটা কি আপনি একবার ভেবে দেখেছেন? কেন মানুষকে ঠকাচ্ছেন? কেনই বা আপনি নিজে ঠকছেন? সমাজ পরিবর্তন হওয়ার জন্যে আপনি কতটুক সমাজের জন্যে কাজ করেছেন একবার ভেবে দেখেন, নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। আমরা যাদের বন্ধু বানাই তারা আমাদের কতটুক বিশ্বস্ত? আর যখন আমাদের কোনো বন্ধু আমাদের কাছ থেকে টাকা পয়সা লেনদেন করে, তাদেরকে আমরা ঠিক সেই সময় আমরা চিনতে পারি, তার আগে কেন চিনি না? বন্ধু তো এমনই হওয়া উচিত ছিল যে আমরা আমাদের জীবনকে সাজাবো প্রতিটা ক্ষেত্রে সুন্দরভাবে, সুন্দর জায়গায়, কেউ কাউকে ঠকাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন জীবন হবে। এ জীবন তো অবশ্যই হবে, পরকালের জীবনও সুখময় হবে। আসুন আমরা এরকম একটা পরিচ্ছন্ন জীবন গড়ার প্রত্যয় গড়ি, সামনের দিকে এগিয়ে যাই। রাষ্ট্র সমাজ পরিবর্তন করার জন্যে সবাই মিলে হাতে হাত দিয়ে একত্রে হয়ে শপথ করি, রাষ্ট্র সমাজকে আমরা পাল্টে দিব। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবার জন্য অবিরাম ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।